দেখুন জলপাইগুলো কতটা সফট হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখলেন জলপাই চাটনিটা তৈরি করা কতটা সহজ। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। নমস্কার বন্ধুরা, Barbe Swad চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। তো এখন বছরের প্রথম জলপাই উঠতে শুরু করেছে, আর এই জলপাই চাটনি খেতে খুবই ভালো লাগে। তো আমার আজকের রেসিপি জলপাই চাটনি, বিনা তেলে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খুব সহজে আপনারা এটা তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। জলপাইয়ের চাটনি তৈরি করার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম জলপাই নিয়ে নিয়েছি। দেখুন জলপাইগুলো সব বোটা সমেতই রয়েছে। সবার প্রথমে জলপাইয়ের এই বোটাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন সমস্ত জলপাইগুলো আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখতে। আর এই জলপাই কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। তো এরপর আমি এক থেকে দুবার জল পাল্টে ভালো করে জলপাইগুলোকে ধুয়ে নিচ্ছি। জলপাইয়ের চাটনিতে যেহেতু আমি জলপাইগুলো এরকম গোটা গোটাই রাখবো, সে কারণে জলপাইয়ের গায়ে এরকম একটা ছুরির সাহায্যে পাতলা পাতলা করে চিড়ে নিচ্ছি। আমি ছুরির সাহায্যে এইভাবে জলপাইগুলো চিড়ে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও এইভাবে চিড়ে নিতে পারেন। একটা সাইড চিড়ে নেওয়ার পর অন্য সাইডটাও আমি একই রকম ভাবে চিড়ে নিচ্ছি। এর ফলে মশলার ফ্লেভারটা খুব ভালোভাবে জলপাইয়ের মধ্যে ঢুকে যাবে। দেখুন একটা জলপাই আমার চিড়ে নেওয়া হয়ে গেছে। চেরার পর ঠিক এইরকমই হবে, একদম পাতলা পাতলা স্লাইস হবে। একই রকম ভাবে বাকি জলপাইগুলো আমি চিড়ে নিচ্ছি। দেখুন সমস্ত জলপাইগুলো একই রকম ভাবে আমি চিড়ে নিয়েছি। এবার একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এই জলপাইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুশো গ্রাম চিনি। আমি যেহেতু এখানে পাঁচশো গ্রাম জলপাই নিয়ে নিয়েছি, সে কারণে আমি দুশো গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। আপনারা মিষ্টিটা নিজেদের পছন্দ মতন দেবেন। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি দু চামচ ভিনিগার। ভিনিগারটা দিলে চাটনিটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। এরপর আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে বিট লবণ।
এবার ভালো করে নেড়েচেড়ে সমস্ত উপকরণ আমি মিশিয়ে নিচ্ছি। এই চাটনিতে কিন্তু জলের ব্যবহার হবে না। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এটা আমি তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা ধনে, দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা মৌরি, দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা জিরে, তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি চারটে ছোট এলাচ, সবশেষে দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচ ফোড়ন। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এই গোটা মশলাটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। গোটা মশলাগুলো থেকে খুব সুন্দর একটা মিষ্টি স্মেল বেরোতে শুরু করেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। এবার এটা ঠান্ডা করে আমি গুঁড়ো করে নিচ্ছি। তবে একদম মিহি গুঁড়ো নয়, একটু গোটা গোটা রেখে এটাকে গুঁড়ো করে নিতে হবে। তিরিশ মিনিট পরে দেখুন চিনিটা গলে কতটা জল বেরিয়েছে। তো এইভাবে জলপাইগুলো চিনি মাখিয়ে রেখে দেওয়ার কারণে জলপাইগুলো কড়াইতে দেওয়ার পরে কিন্তু ভেঙে যাবে না, এরকম গোটা গোটাই থাকবে। এবার আমি রান্নাটা শুরু করছি। একটা কড়াই বসিয়ে আমি দিয়ে দিচ্ছি জলপাইটা। জলপাইটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে রেখে দিয়েছি, কারণ যে চিনিটা গলেনি এই চিনিটাও কিছুক্ষণের মধ্যে দেখবেন গলে যাবে। এইভাবে হালকা করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তাহলে বাকি চিনিগুলো গলে যাবে। এইভাবে হালকা হাতে একটু নেড়ে চেড়ে চিনিটা গলে আসলে আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করছি। সবার প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি আট থেকে দশ কোয়া রসুন। রসুনের কোয়াগুলো আমি থেতো করে নিয়েছি। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আমি বাজার থেকে কিনে নিয়ে বাড়িতে শুকনো লঙ্কাটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আমি সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার রান্নার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশনটা সববার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এবার ঢাকা চাপা দিয়ে আমি জলপাইগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। মাঝে মধ্যে ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে নিতে হবে, না হলে চিনিটা তলায় লেগে যেতে পারে।
দেখুন চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলাটা আমি পুরোটা দিচ্ছি না, কিছুটা রেখে দিচ্ছি শেষে অ্যাড করার জন্য। ভাজা মশলাটা দেওয়ার পর এইভাবে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভাজা মশলাটা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর ঢাকা চাপা দিয়ে জলপাইটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি। মিনিট দশেক সময় ধরে লো টু মিডিয়াম ফ্লেমে জলপাইগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। দেখুন জলপাইগুলো একদম সেদ্ধ হয়ে এসেছে। এখন বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকা করে এইভাবে নেড়ে দিচ্ছি, নাহলে জলপাইগুলো ভেঙে যেতে পারে। জলপাইয়ের চাটনির স্বাদটাকে আরো ভালো করার জন্য এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু বিট লবণ। আর বাকি যে মশলাটা ছিল সেই ভাজা মশলার গুঁড়োটা আমি সবশেষে দিয়ে দিচ্ছি।
এবার
এইভাবে হালকা করে একটু নেড়েচেড়ে নিচ্ছি। জলপাইগুলো যেহেতু সেদ্ধ হয়ে একদমই সফট হয়ে আছে, সে কারণে বেশি নাড়াচাড়া করলে এগুলো ভেঙে যেতে পারে। সেজন্য আমি এইভাবে চামচের সাহায্যে হালকা হাতে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর আবারও আমি মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে জলপাইয়ের চাটনির টেক্সচারটা, আর এক্সট্রা যে গ্রেভিটা ছিল সেটাও অনেকটা কমে গেছে। এবার আমি এটা সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল অসাধারণ টেস্টি টক ঝাল মিষ্টি জলপাইয়ের চাটনি। এটা আপনারা ছ মাস পর্যন্ত স্টোর করে রেখে দিতে পারেন। আশা করছি আজকের এই চাটনির রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে পারেন। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন। আজ তবে এই পর্যন্ত, আবার আসছি অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।